নগর উন্নয়নে বাংলাদেশ চ্যালেঞ্জ মোকাবেলা করছে উল্লেখ করে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, এজন্য আঞ্চলিক সহযোগিতা বাড়ানো ও টেকসই ভবিষ্যৎ গঠনে তরুণদের সম্ভাবনা কাজে লাগাতে হবে। তিনি আরো বলেন, কঠিন এক সময়ে বাংলাদেশে দায়িত্ব নিয়েছে অন্তর্বর্তী সরকার। মোস্তফা মল্লিকের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
জাতিসংঘের এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের অর্থনৈতিক ও সামাজিক কমিশন স্ক্যাপের একাশিতম অধিবেশন থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে জাতিসংঘ সম্মেলন কেন্দ্রে। অধিবেশনে তিপ্পান্নটি সদস্য রাষ্ট্র এবং নয়টি সহযোগী সদস্য দেশ অংশ নিয়েছে। বাংলাদেশ প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডক্টর আনিসুজ্জামান চৌধুরী।
Rising seas, floods, cyclones.
উদ্বোধনী অধিবেশনে প্রধান উপদেষ্টা Nobel বিজয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনূস অনলাইনে অংশগ্রহণকারীদের উদ্দেশ্যে বক্তব্য দেন।
Severely, we call for enhanced global cooperation and effective climate financing to support our adaptation.
কোন প্রেক্ষাপটে বাংলাদেশে অন্তর্বর্তী সরকার এসেছে উল্লেখ করে দেশের বর্তমান অবস্থা তুলে ধরেন তিনি।
Inclusive development remains a top priority for Bangladesh. Following a mass uprising led by students, we inherited a devastated economy left by the previous autocratic regime.
গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে বাংলাদেশে ক্ষমতায় আসে অন্তর্বর্তী সরকার।
Since then, we have launched a reform process and worked to restore discipline in the financial sector and have succeeded in many directions, including reducing inflation to nine point three percent in February, the lowest in two years' history, ensuring
আগের স্বৈরাচারকে বিদায় করে আমরা যখন সরকারে আসি তখন পেয়েছি একটা তছনছ অর্থনীতি। এরপর আমরা সংস্কার কাজে হাত দেই, অর্থনীতিতে শৃঙ্খলা ফিরিয়ে আনার চেষ্টা করি। record পরিমাণ রেমিটেন্স আসছে বাংলাদেশে। সফল বিনিয়োগ সম্মেলন হয়েছে এখানে।
অধ্যাপক ইউনূস বলেন, অধিক জনসংখ্যার দেশ বাংলাদেশ, তাই চ্যালেঞ্জও অনেক।
every citizen. We look forward to working with our country and with one of the highest population densities in the world.
বিশ্বের জনবহুল দেশ হচ্ছে Bangladesh.
Bangladesh faces acute urban challenges,
নগর উন্নয়নের কঠিন চ্যালেঞ্জ মোকাবেলা করছে দেশটি।
climate vulnerability, infrastructure gaps, and social inequality.
জলবায়ু পরিবর্তন, অবকাঠামোগত সমস্যা এবং সামাজিক বৈষম্য এখানে তীব্র।
Yet, we remain committed to building inclusive and climate-resilient economy.
বাংলাদেশে রয়েছে জলবায়ু সহনশীল নগর উন্নয়নের প্রতিশ্রুতি। আমরা অর্থ সম্পদের কেন্দ্রীয়করণ, বেকারত্বের অবসান চাচ্ছি।
As we prepare for L D C graduation next year, we must ensure our urban transformation
এক সপ্তাহের সম্মেলনে বাংলাদেশ প্রতিনিধি দলের গুরুত্বপূর্ণ অবদান ও অংশীদারিত্ব গড়ে তোলার প্রত্যাশা করছেন সংশ্লিষ্টরা। Mostafa Mallick, Channel I, Dhaka.